তরুণরা যদি সত্যের পক্ষে অবস্থান নেয়, তরুণরা যদি গড়ার পক্ষে অবস্থান নেয়, ভাঙার আর কোনো শক্তি নেই। আর তরুণরা যদি ভাঙার পক্ষে অবস্থান নেয়, জাহিলিয়াতের পক্ষে অবস্থান নেয়, গড়া আর সম্ভব নয়। ভবিষ্যতে আমরা আমাদের দেশ গড়ার স্বপ্নে, এদেশে সত্য প্রতিষ্ঠার সংগ্রামে যারাই বাধা দিতে আসবে, তাদের বাধার মোকাবেলায় আমরা তিতুমিরের মতো ঝড় হয়ে আবির্ভাব হব ইনশাআল্লাহ। আমরা আবু সাঈদের মতো ঝড় হয়ে আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আমরা এই আন্দোলনে মুগ্ধের মতো মুগ্ধতা ছড়ানোর জন্য প্রস্তুতি গ্রহণ করবো আমরা ইনশাআল্লাহ। আমরা পাঁচবার মসজিদে হাজিরা দেওয়ার মধ্য দিয়ে আমার টাইমটাকে, আমার চব্বিশ ঘন্টাকে পাঁচ ভাগ করে আমি আমার টাইম ম্যানেজমেন্ট করতে পারি। এই ভালো হওয়ার চেষ্টা, এটি চলমান প্রক্রিয়া। মানুষ ভালো হওয়ার এমন কোনো চূড়ান্ত পর্যায়ে যেতে পারে না যেই পর্যায়ে গিয়ে মানুষ দাবি করতে পারে যে আমি এত ভালো হয়েছি যে এর থেকে আর ভালো হওয়ার সুযোগ নেই, এর কোনো চূড়া নেই, এর কোনো পিক পয়েন্ট নেই। Quality is ongoing process, অর্থাৎ আমার আপনার গুণাবলী অর্জন একটি চলমান প্রক্রিয়া। কামালিয়াতের কোনো সীমা পরিসীমা নেই। কোথাও গিয়ে পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না যে আমি কামেল হয়ে গিয়েছি, আমি পারফেক্ট, আমার আর যোগ্যতা নতুন করে অর্জন করার প্রয়োজন নেই, নতুন করে নিজেকে বিকশিত করার জন্য আর কোনো কিছু জানার প্রয়োজন নেই। এটি হবে না। আপনি দুনিয়া থেকে বিদায় নেয়ার পূর্বক্ষণ পর্যন্ত আপনি নিজেকে উন্নত করার প্রয়াস চালাবেন, নিজেকে শ্রেষ্ঠ করার প্রয়াস চালাবেন, নিজের মাঝে যোগ্যতার সমাহার ঘটানোর জন্য চেষ্টা চালাবেন। আর আমি মনে করি যে তরুণ বয়স, যৌবনকাল নিজেকে তৈরি করার আসলে সেরা সময়। যদিও জীবনের শেষ ক্ষণ পর্যন্তই আপনি নিজেকে গড়বেন, কিন্তু গড়ার উপযুক্ত সময়ে আপনারা এখন অবস্থান করছেন, যে সময়ে আপনারা নিজেদেরকে গড়ে তোলার মধ্য দিয়ে আপনি দেশ, জাতি ও উম্মার জন্য ভূমিকা পালন করবেন। আমরা তরুণদের ভূমিকার বাস্তব সাক্ষী, আমরা আমরা দেখলাম। আর তোমরা সাক্ষী নও, তোমরা হলা তোমরা হলা ইতিহাসের নির্মাতা। ইতিহাস তোমরা গড়েছো, দেখিয়েছো। আমরা এই চব্বিশের আগে তেইশ, বাইশ, বিশ, আঠারো বিভিন্ন সময় আমরা বক্তব্য দিয়েছি যে একটি জাতির পরিবর্তনের জন্য, একটি দেশ গড়ার জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হয় তরুণদের। তরুণদের ভূমিকা ব্যতীত কখনো কোনো পরিবর্তন পরিবর্তনের গল্প ইতিহাসে লেখা হয়নি। ইতিহাসের সকল পরিবর্তনের গল্পের সাথে জড়িত হলো তারুণ্য এবং তারুণ্যের শক্তি। আল্লাহ তাআলা এটি আমাদেরকে দেখার সুযোগ করে দিলেন, আমরা দেখলাম।
যে ফ্যাসিবাদের পতনের লক্ষ্যে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তরুণরা কিভাবে দাঁড়িয়ে গেল। আমাদের চিন্তা, ধ্যান, জ্ঞান বলছিল যে হয়তো এই সময়ের পরিবর্তন নেই, বাংলাদেশ দীর্ঘ সংকটের গর্তে, কিন্তু তরুণরা দেখিয়ে দিল যে তারা অসাধ্য সাধনের কারিগর। তরুণরা দেখিয়ে দিল তরুণরা অপ্রতিরোধ্য ঝড়। এই ঝড় যেদিকে যায় সেই দিকে তারা সুনিশ্চিত বিজয় ছিনিয়ে আনে। তরুণরা যদি ইসলামের পক্ষে অবস্থান নেয়, তরুণরা যদি সত্যের পক্ষে অবস্থান নেয়, তরুণরা যদি গড়ার পক্ষে অবস্থান নেয়, ভাঙার আর কোনো শক্তি নেই। আর তরুণরা যদি ভাঙার পক্ষে অবস্থান নেয়, জাহিলিয়াতের পক্ষে অবস্থান নেয়, গড়া আর সম্ভব নয়। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী হয়েছি এদেশের তরুণদের দিকে তাকিয়ে। এদেশের তরুণরা গড়ার পক্ষে অবস্থান নিয়েছে, এদেশের তরুণরা জাহিলিয়াতের বিপক্ষে অবস্থান নিয়েছে, এদেশের তরুণরা দেশ, জাতি, উম্মার জন্য নিজেদেরকে বিলিয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে, এদেশের তরুণরা রক্ত দিয়ে তাদের সিদ্ধান্ত জানান দিয়েছে। আমরা আশাবাদী ইতিহাসের পুনরাবৃত্তি হবে। এই দেশে এক, এক সময় আমরা দেখি সাড়ে পাঁচ শত বছরের অধিক সময় মুসলমানদের শাসন ছিল। সুদীর্ঘ সময় এদেশে শান্তির সমাজ এদেশের মানুষ দেখেছিল। আমরা চাই এই হারানো অতীত ফিরিয়ে আনতে আজকের তরুণরা ভূমিকা পালন করবে। আমরা প্রত্যাশা রাখি বাঁশের কেল্লা গড়ে যেভাবে তিতুমির ইংরেজদের বিরুদ্ধে অপ্রতিরোধ্য ঝড় হয়েছিল, আজকের তরুণরা সকল জুলুমের বিপর বিপরীতে, সকল জালেমের বিপরীতে তিতুমিরের মতো অপ্রতিরোধ্য ঝড় হয়ে দাঁড়িয়ে থাকবে। আমরা এক ঝড়ের মোকাবেলা করেছি, ভবিষ্যতে আমরা আমাদের দেশ গড়ার স্বপ্নে, এদেশে সত্য প্রতিষ্ঠার সংগ্রামে যারাই বাধা দিতে আসবে তাদের বাধার মোকাবেলায় আমরা তিতুমিরের মতো ঝড় হয়ে আবির্ভাব হব ইনশাআল্লাহ। আমরা আবু সাঈদের মতো ঝড় হয়ে আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আমরা এই আন্দোলনে মুগ্ধের মতো মুগ্ধতা ছড়ানোর জন্য প্রস্তুতি গ্রহণ করবো আমরা ইনশাআল্লাহ। আমরা তোমাদের কাছে বিশেষ কিছু পয়েন্টে আমি আহ্বান রাখবো, নিজেদেরকে তৈরি করার লক্ষ্যে জীবনের গুরুত্বপূর্ণ সময়ে তোমরা অবস্থান করছো। এই সময়টি তোমাদের জীবনের জন্য ক্রুশিয়াল পয়েন্ট। এই সময়টিকে সঠিকভাবে কাজে লাগানোর মধ্য দিয়ে যেমন তুমি সফলতার চূড়ায় যেতে পারো, এই সময়কে সঠিকভাবে কাজে লাগাতে না পারলে অনিবার্য ব্যর্থতা তোমার জীবনে অপেক্ষা করছে। তোমার জীবনের জন্য ক্রুশিয়াল পয়েন্ট। তারুণ্য, তারুণ্যকে আমরা আরো কম বয়স থেকে শুরু করে আরো বেশি বয়স পর্যন্ত সংজ্ঞায়িত করতে পারি। তবে তোমরা যে সময় অবস্থান করছো, এসএসসি বা দাখিল পাশ করার পরে তোমরা আলিমে বা উচ্চ মাধ্যমিকে তোমরা ভর্তি হয়েছো, তোমাদের জীবনের দুটো বছর তোমাদের পুরো জীবনের জন্য গুরুত্বপূর্ণ। তোমার ক্যারিয়ার, তোমার জীবনের স্বপ্ন, স্বাদ, ইচ্ছা, আকাঙ্ক্ষাগুলো আসলে তুমি বাস্তবায়ন করতে পারবা কিনা, তুমি সফল হবা কিনা, তা এই দুই বছরে তোমার ভবিষ্যৎ জীবনের সফলতার গল্প আসলে লেখা হয়ে যাবে। তুমি কতটুকু এই সময়টিকে কাজে লাগাতে পারো, এই সময়ের ব্যবহার তুমি কতটা সফলতার সাথে করতে পারো, এই সময়টিকে কাজে লাগানো তোমার জীবনের গতিপথ নির্ধারণ করে দেবে। আমার স্পেসিফিক কয়েকটি পয়েন্ট আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনছেন, আশা রাখি এই শোনাকে আমার ভাইয়েরা আমলে পরিণত করবে ইনশাআল্লাহ। আমরা আমাদের জীবনের লক্ষ্য অনেক ছোটবেলায় নির্ধারণ করি, যদিও বিভিন্ন সময়ে আমাদের এই সিদ্ধান্তে পরিবর্তন আসে। কখনো কখনো আমরা পরিবেশ, প্রতিবেশ, বিভিন্ন জনের মোটিভেশন শুনে আমরা আমাদের চিন্তাকে পরিবর্তন করি। ছোটবেলায় অধিকাংশের স্বপ্ন যে ডাক্তার হব অথবা ইঞ্জিনিয়ার হব, আস্তে ধীরে আমাদের স্বপ্নগুলো পরিবর্তিত হতে থাকে। আমি বলবো ক্যারিয়ারের গোল সেট করা এই মুহূর্তে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যদি না করে থাকো। হুম, যদি করে থাকো সেটাকে আরেকটু রিভাইজ করে নিতে পারো। আসলেই তোমার এ দেশ, এ জাতি, এ উম্মার জন্য ক্যারিয়ার কোথায় তোমার ক্যারিয়ার যাওয়া হওয়া উচিত, কি ক্যারিয়ারে তোমার সময় দেওয়া উচিত বা তোমার গোল কি হওয়া উচিত, এটি ঠিক করার উপযুক্ত সময় আসলে এখনই। যদি তোমরা ক্যারিয়ারের গোল সেট করে থাকো তাহলে আমি বলছি যে আরেকটু রিভাইজ করো, আরেকটু রিভিউ করো, দেখো যে তোমার তোমার প্রতিভা, তোমার সুযোগ সম্ভাবনা সবকিছুকে সামনে রেখে তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছো কিনা। না নিয়ে থাকলে তোমাকে একটু চিন্তা করতে হবে। আমরা অনেক ক্ষেত্রে আমাদের ক্যারিয়ারের ভাবনাগুলো একান্ত নিজের বা পরিবারের জন্য। কেন তুমি ডাক্তার হতে চাও এই প্রশ্ন করলে অধিকাংশ জন এমন উত্তর দেয় যে আমার বাবা চান আমি ডাক্তার হব, আমার মা চান আমি ইঞ্জিনিয়ার হব, তাই আমি ডাক্তার হতে চাই বা ইঞ্জিনিয়ার হতে চাই। আমার মনে হয় আমাদের স্বপ্নগুলো আরো বড় হওয়া উচিত। আমরা কেবল আমাদের জন্য নই, আমরা কেবল আমাদের পরিবারের জন্য নই, আমরা আমাদের জন্য যেমন, আমাদের পরিবারের জন্য যেমন, আমরা আমাদের সমাজের জন্য, আমরা আমাদের দেশের জন্য, আমরা আমাদের উম্মার জন্য আমাদের ভাবনাগুলো তাই আরো বড় হওয়া উচিত। আমি আমার এই দেশটাকে গড়তে আমার ক্যারিয়ার গড়ার দিকটি কোন দিকে হওয়া উচিত, উম্মার জন্য ভূমিকা পালন করার জন্য আমার কোথায় ক্যারিয়ার গড়া উচিত, এই ভাবনাগুলো আমাদের থাকা উচিত বলে আমার কাছে মনে হয়। যদি আমাদের ভাবনাগুলো এত বড় হয় যে আমি উম্মার জন্য কিছু করতে চাই, তাহলে এই ভাবনা আর দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। দেশ পেরিয়ে আপনি পুরো বিশ্ব নিয়ে ভাবতে শুরু করবেন। পুরো বিশ্বে ভূমিকা পালন করার জন্য কোথায় কিভাবে আমি নিজেকে তৈরি করব, কি উপায়ে তৈরি করব, তার পথ তুমি খুঁজে পাবা। আর যদি তুমি একান্ত নিজেকে নিয়ে ভাবনো ভাবো, একান্ত নিজের পরিবারকে নিয়ে ভাবো, তাহলে তোমার চিন্তা আসলে একটা কুয়োর মধ্যে সীমাবদ্ধ থাকবে, চিন্তা আর বিকশিত হওয়ার সুযোগ পাবে না। আমি আশা রাখবো তোমরা দেশ এবং উম্মাকে নিয়ে ভাবো, সেই ভাবনা থেকে তুমি তোমার ক্যারিয়ার ঠিক করবা যে আমি আসলে এখানে এভাবে ভূমিকা পালন করতে চাই। অধিকাংশ ক্ষেত্রে আমরা আসলে চাকরি করতে চাই, যে এখানে চাকরি করব, বিসিএস ক্যাডার হব। আমাদের প্রধান উপদেষ্টা একটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আমাদের জন্ম আসলে চাকরি করার জন্য হয়নি, সৃষ্টি করার জন্য জন্ম হয়েছে, উদ্যোক্তা হওয়ার জন্য আমাদের জন্ম হয়েছে। তো আমার কাছে মনে হয় যে আসলে আমরা আমাদের দেশটাকে সমৃদ্ধ করতে চাইলে, আমাদের দেশকে বিশ্বের সামনে একটি আদর্শ সমৃদ্ধ দেশ হিসাবে আমাদের এই দেশকে উপস্থাপন করতে চাইলে আমাদের ভাবনাগুলো আসলে অনেক বড় হতে হয়। টেকনোলজিতে ক্যারিয়ার করতে চাওয়া ব্যক্তিরা তাদের স্বপ্নের চূড়াকে এভাবে ব্যাখ্যা করে যে সে গুগলে চাকরি করতে চায়, মাইক্রোসফটে চাকরি করতে চায়। তো আমার কাছে মনে হয় যে এই চাকরি করতে চাওয়া আসলে ছোট স্বপ্ন। হ্যাঁ, আমার তরুণদেরকে, এদেশের তরুণদেরকে ভাবতে হবে আগামী দিনে আমি বাংলাদেশে একটা গুগল বানাবো, হুম, বাংলাদেশে একটা মাইক্রোসফট বানাবো, আমি টেকনোলজির নেতৃত্ব পশ্চিম থেকে পূর্বে নিয়ে আসব, টেকনোলজির নেতৃত্ব আমেরিকা থেকে বাংলাদেশে নিয়ে আসবো। এই ভাবনাগুলো আমাদেরকে ভাবতে হবে না? তারাও তো মানুষ, আল্লাহ তাদেরকে যে মস্তিষ্ক দিয়েছেন, আল্লাহ তাআলা সেই মস্তিষ্ক আমাদেরকেও দিয়েছেন। তারা তাদের মেধা খাটিয়ে যদি এই বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য এত ভালো কিছু করতে পারে, কেন আমরা আমাদের মেধাকে কাজে লাগিয়ে আমরা ভালো কিছু করতে পারবো না? তোমরা ভাবো, সিদ্ধান্ত নাও, তোমাদের মেধাগুলোকে নার্সিং করা, তোমাদের মেধাকে কাজে লাগিয়ে দেশকে গড়া, উম্মার জন্য কিছু অবদান রাখার জন্য তোমাদের সহযোগী হিসেবে যে সংগঠন আজকে তোমাদের দায়ী দাওয়াত দিয়ে এখানে নিয়ে এসেছে, সেই সংগঠন তোমাদের সহযোগী, সেই সংগঠন তোমাদের বন্ধু, সেই সংগঠন তোমাদের পাশে আজ যেমন আছে, আমি বলতে চাই তোমার ক্যারিয়ারের প্রতিটি ধাপে, প্রতিটি পদক্ষেপে তোমরা এই সংগঠনকে তোমাদের পাশে পাবা। আমি এর প্রতিশ্রুতি দিচ্ছি। এই সংগঠনের সাবেক সভাপতি হিসেবে আমি প্রতিশ্রুতি দিতে চাই যে এই সংগঠনকে তোমরা তোমাদের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, তোমাদের কল্যাণকামী একটি প্রতিষ্ঠান হিসেবে তোমরা সবসময় পাশে থাকবা। ছাত্র শিবির ঘোষণা দেয়, কোনো মেধাবী তার মেধাকে কাজে লাগাতে গিয়ে কোনো প্রতিবন্ধকতার মধ্যে যেন না পড়ে, কোনো প্রতিবন্ধকতায় কোনো মেধা যেন হারিয়ে না যায়, এর জন্য ইসলামী ছাত্র শিবির ভূমিকা পালন করতে চায়। তুমি তোমার মেধাকে কোথায় কাজে লাগাতে চাও, কিভাবে কাজে লাগাতে চাও, তোমার ক্যারিয়ার কোথায় তুমি গড়তে চাও, এই ক্যারিয়ার গড়ায় তোমার মেধাকে কাজে লাগানোর প্রত্যেকটি ধাপে তুমি ইসলামী ছাত্র শিবিরকে সাহায্যকারী হিসেবে পাবা। তোমরা যারা যেদিকে ক্যারিয়ার গড়তে চাও সেই দিকে তোমার ক্যারিয়ার গড়ার জন্য তোমার জন্য একজন মেন্টর ফিক্সড করে দেওয়ার দায়িত্ব ইসলামী ছাত্র শিবির পালন করে। তুমি যদি বুয়েটে পড়তে চাও তাহলে তোমাকে বুয়েটের একজন মেন্টর, বুয়েটের একজন শিক্ষার্থী বা বুয়েটের কাউকে দিয়ে তোমাকে নার্সিং করার দায়িত্ব ইসলামী ছাত্র শিবির পালন করবে। তুমি যদি ডিএমসিতে পড়ার আকাঙ্ক্ষা করো তাহলে ডিএমসির একজন মেন্টর ঠিক করে দেওয়ার আয়োজন ইসলামী ছাত্র শিবিরে রয়েছে। তুমি যদি স্বপ্ন দেখো ইসলামিক স্কলার হওয়া, আল আজহারে পড়বা, সেখানকার মেন্টরদের দিয়ে তোমাকে গাইড করা, তোমাকে পরামর্শ দেওয়া, তোমাকে নার্সিং করার দায়িত্ব ইসলামী ছাত্র শিবির পালন করবে।
এই মুহূর্তে মেন্টরের গুরুত্ব অনেক বেশি না? তোমাদের মাঝে অনেক দ্বিধা কাজ করে, বা তোমরা কোনো সিদ্ধান্ত নিয়ে নিলেও এখন থেকে কি করা উচিত, কিভাবে করা উচিত, এর জন্য সবাই প্রত্যাশা করো যে আমি বিএমসিতে পড়তে আগ্রহী বা মেডিকেলে পড়তে আগ্রহী, যদি এমন কাউকে পাইতাম সে আমাকে এখন থেকে গাইড করতো কিভাবে আমি আমার ক্যারিয়ার গড়বো, এটা আমার জন্য অনেক বেশি ভালো হতো। মনে করো না তোমরা? ইসলামী ছাত্র শিবির তোমাদের জন্য সেই আয়োজন রেখেছে। শুধু তুমি ইসলামী ছাত্র শিবিরকে জানাবা যে ইসলামী ছাত্র শিবির তোমার জন্য তোমার ক্যারিয়ার গড়ার সমগ্র গাইডলাইন নিয়ে ইসলামী ছাত্র শিবির তোমার পাশে এসে হাজির হবে ইনশাআল্লাহ। মেন্টর ঠিক করে নিবা, যে মেন্টর তোমাকে গড়বে, তোমার ক্যারিয়ার, তোমার স্বপ্ন পূরণে তোমার সাথে থাকবে। প্রিয় উপস্থিতি, তোমাদের জন্য সময়ের গুরুত্ব একটু বেশি। টাইম আসলে প্রত্যেক মানুষের জন্য গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে আমাদেরকে কিছু মেসেজ দিয়েছেন। আমি আসলে ইন্টারমিডিয়েটের সময়টাকে একটু আলাদাই করি, যে এই সময়ে যদি আমরা কোনো কারণে একটা দিন নষ্ট করি, এই একটা দিনকে পরিকল্পিতভাবে কাজে লাগাতে না পারার ব্যর্থতা আমাদেরকে ভোগাবে পরবর্তী জীবনে। টাইম ম্যানেজমেন্ট হলো লাইফ ম্যানেজমেন্ট। যদি টাইম ম্যানেজমেন্ট করতে পারি তাহলে আমি আমার লাইফ ম্যানেজমেন্টে সফল হব। টাইম ম্যানেজমেন্টের ব্যর্থতা আমার জীবনকে আসলে ব্যর্থ করে দেবে। জাতিগতভাবে আমরা আসলে সময়ের ব্যাপারে একটু বেশি অসচেতন। সময়ের ব্যাপারে সচেতন সচেতন অংশ ইসলামী ছাত্র শিবির আমি মনে করি, যারা এমন গঠনমূলক অর্গানাইজেশনের সাথে আছে, গঠনমূলক সংগঠনের কর্মী, তারা সময় ব্যবস্থাপনায় বেশি অভ্যস্ত। সাধারণে আমরা এদেশকে, এদেশের মানুষদেরকে একটু সময় ব্যবস্থাপনায় কম সচেতন দেখি। আমি তোমাদেরকে বলতে চাই, টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে স্মার্ট হওয়ার চেষ্টা করবা, সচেতন হওয়ার চেষ্টা করবা। আল্লাহ প্রদত্ত প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি সেকেন্ডকে কাজে লাগানোর চেষ্টা করবা। ইউনিভার্সিটিতে পড়া এক ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, সে একাডেমিক এক্সিলেন্সি অর্জন করার সাথে সাথে টেকনোলজির বিভিন্ন ফিল্ডে দক্ষতা অর্জন করেছে। ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট, আবার সে টেকনোলজির বিভিন্ন ফিল্ডে দক্ষতা অর্জন করেছে। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম কিভাবে সবকিছু ঠিক করে সে ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব পালন করছে, ডিপার্টমেন্টে সে পজিশনধারী, আবার সে অন্য অনেক ধরনের দক্ষতা সে অর্জন করেছে। তো সে সংক্ষিপ্ত উত্তর দিয়েছে ভাবে যে আমি সময়কে কাজে লাগাতে শিখেছি তাই সফল হয়েছে। সে বলেছে আমি একটা সময় ঘন্টা কাজে লাগাতাম, এরপরে মিনিট কাজে লাগানো শুরু করেছি, আমার লাইফ থেকে যেন একটা মিনিট নষ্ট হয়ে না যায়। সে বলে এরপর সেকেন্ড কাজে লাগানো শুরু করেছি, এক সেকেন্ডে আলহামদুলিল্লাহ বললে অনেক সওয়াব অর্জন করা যায়। দুষ্টমি করে বলতেছিল যে এখন আমি ভাবতেছি কিভাবে ন্যানো সেকেন্ডকে কাজে লাগানো যায় তা নিয়ে ভাবা শুরু করছি আর কি। তো আমাদের আসলে প্রত্যেক সেকেন্ডকে, প্রত্যেক মিনিটকে কাজে লাগানোর ক্ষেত্রে আমাদের অভ্যাস গড়ে তোলার চেষ্টা করতে হবে। তুমি ঘর থেকে বের হয়ে এখানে এসেছো, এবার আবার এখান থেকে ঘরে যাবা, এটা একটা প্ল্যানের অংশ হওয়া উচিত। আজকে তুমি দুপুরের পর লাঞ্চ করার পরে আসর পর্যন্ত তুমি কি কাজ করবা, একটা প্ল্যানের মধ্যে থাকা উচিত। আসর থেকে মাগরিব কি করবা, প্ল্যানের প্ল্যানের মধ্যে থাকা উচিত। মাগরিব থেকে ঈশা কি করবা, প্ল্যানের মধ্যে থাকা উচিত।
আল্লাহ তাআলা আসলে পাঁচ ওয়াক্ত নামাজে আমাদেরকে মসজিদ অভিমুখী করার মধ্য দিয়ে আমাদের টাইম ম্যানেজমেন্ট আসলে আল্লাহ তাআলা শিখিয়েছে। আমরা পাঁচবার মসজিদে হাজিরা দেওয়ার মধ্য দিয়ে আমার টাইমটাকে, আমার চব্বিশ ঘন্টাকে পাঁচ ভাগ করে আমি আমার টাইম ম্যানেজমেন্ট করতে পারি। ফজরে যখন মসজিদে যাব, মসজিদে নামাজ পড়ার পরে জায়নামাজে বসে আমি প্ল্যান করে ফেলতে পারি আমি আসলে জোহর পর্যন্ত আমার কাজ কি কি, আমি কাগজে কলমে নোট করে ফেলতে পারি জোহর পর্যন্ত আমি কি কি কাজ করব। জোহরের নামাজ পড়ার পরে মসজিদে গিয়ে জোহরের নামাজ পড়ার পরে আমি আসর পর্যন্ত আমার কাজ কি আমি প্ল্যান করে ফেলতে পারি। আসর থেকে মাগরিব কি কাজ আমি প্ল্যান করে ফেলতে পারি। মাগরিব থেকে ঈশা, ঈশা থেকে ফজর, আবার ফজরে আমি সারা দিনের কাজের পরিকল্পনা আমি করে ফেলতে পারি। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা প্রতিদিন রাতে আত্মসমালোচনায় অভ্যস্ত এবং পরের দিনের কাজের পরিকল্পনায় অভ্যস্ত। ইসলামী ছাত্র শিবির তরুণদের গড়ার জন্য ছাত্র শিবিরের অনেক বিজ্ঞানসম্মত পদ্ধতি রয়েছে। টাইম ম্যানেজমেন্টের জন্য ছাত্র শিবিরের রয়েছে ব্যক্তিগত রিপোর্ট, পার্সোনাল রিপোর্ট। ইসলামী ছাত্র শিবির করা জনশক্তিরা এই রিপোর্ট সংরক্ষণের মধ্য দিয়ে একজন ছাত্র, একজন মুসলিম, একজন মুসলিম ছাত্র হিসেবে তার যে যে দায়িত্ব পালন করা উচিত সেই দায়িত্ব পালন ইসলামী ছাত্র শিবির অভ্যস্ত হয়। টাইম ম্যানেজমেন্টে ইসলামী ছাত্র শিবিরের সায়েন্স হচ্ছে ছাত্র শিবিরের পার্সোনাল রিপোর্ট, ছাত্র শিবিরের ব্যক্তিগত রিপোর্ট।